নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। হাইলাকান্দি জেলার লালা সার্কেলের অধীন টান্টু বাঙ্গারপুর গ্রামে বন্যার জলে ডুবে আরেকজনের মৃত্যু। লুৎফুর রহমান লস্কর নামে পঁয়তাল্লিশ বছর বয়সের এক ব্যক্তি কুলিছড়া খালের জলের স্রোতে পরে মৃত্যুবরণ করেন। আজ দুপুর একটা নাগাদ কুলিছড়া খালে লুৎফুর রহমানের লাশ দেখতে পান স্থানীয়রা। খবর চাউর হতেই এলাকাবাসীরা ভিড় জমান। ছুটে আসেন রাইজার দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহির উদ্দিন লস্কর, কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, খায়রুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্যরা। তাঁরা সঙ্গে সঙ্গে লালা পুলিশ সার্কেল অফিসার ভাস্কর জ্যোতি তালুকদার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করলে পুলিশ প্রশাসনের লোকেরাও এসে উপস্থিত হন। নেহাত দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী লুৎফুর রহমান লস্করের পরিবারকে এককালীন দশ লক্ষ টাকার আর্থিক সাহায্য প্রদান করতে জেলা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন রাইজার দলের নেতা জাহির উদ্দিন লস্কর ও কৃষক মুক্তির নেতা ফরিদ উদ্দিন লস্কর। এদিন বিকাল তিনটায় হাইলাকান্দি সিভিল হাসপাতালে ময়নাতদন্তের পর লুৎফুর রহমানের মৃতদেহ বাঙারপুর স্থিত বাড়িতে নিয়ে আসা হয়। আগামীকাল সকাল সাড়ে দশটায় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel. এই ধরনের চ্যানেল দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
হাইলাকান্দি জেলার লালা সার্কলের অধীনৰ বাঙ্গালপুর গাঁৱত আজি এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা সংঘটিত হৈছে। ইয়াৰ যিটো খুলিচৰা নৈ আছে, এই খুলিচৰা নৈত পৰি লুৎফুৰ ৰহমান লস্কৰ নামৰ এজন ব্যক্তি মৃত্যুবৰণ কৰিছে। আমি এই ঘটনাত অত্যন্ত দুখ পাইছোঁ। আমি এলাকাৰ ৰাইজে, আমি বিশেষকৈ হাইলাকান্দি জেলা প্ৰশাসন আৰু অসম চৰকাৰক আমি অনুৰোধ কৰিছোঁ যে নেহাত দৰিদ্ৰ এই পৰিবাৰটোক অতি সোনকালে এটা আৰ্থিক সাহায্য দিবলৈ আমি ইয়াৰ টান্টু বাঙ্গালপুর গ্রামের রাইজের পৰা আমি এইটো দাবি জনাইছোঁ। হাইলাকান্দি জেলার লালা সার্কলের বাঙ্গালপুর গ্রামে আজকে বন্যার জলে পড়ে আরেকজন মানুষের মৃত্যু হয়েছে। লুৎফুর রহমান লস্কর নামের বছর পঁয়তাল্লিশ বছরের এই ব্যক্তি পুলিশড়া খালের জলের স্রোতে পড়ে মৃত্যুবরণ করেন। আপনারা দেখেছিলেন যে গত কালকে আমরা আরেকজনকে এভাবে আমাদের পার্শ্ববর্তী গ্রামে আরেকজন মানুষ মৃত্যুবরণ করেছিলেন এবং আজকে পার্শ্ববর্তী গ্রামে আরেকজনের যেহেতু মৃত্যু হয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত এবং আমরা কী বা বলবো যে আমরা দুঃখে আজকে এই পরিবারের প্রতি আমরা অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত। বিশেষ করে আমরা দেখতে পেয়েছি যে এবারের যে বন্যা হয়েছে টান্টু, বাঙ্গালপুর, পাহাড়গাঁও, আপিন এইসব এলাকায় ব্যাপক হারে বন্যা হয়েছে, কিন্তু এই বন্যার খবর হাইলাকান্দি জেলা প্রশাসন তেমনভাবে নেয়নি, যার দরুন আজকে বন্যা দুর্গত মানুষ অসহায় হয়ে পড়েছেন এবং এই মানুষ আজকে সকালে ভালোভাবে ঘর থেকে বের হন এবং কুলিছড়া খালে উনি পড়ে মৃত্যুবরণ করেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।